Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হলো লোকনাথ পুজো, আর লোকনাথ পুজো উপলক্ষে আমরা পুরো ফ্যামিলি চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। আমাদের এখানে একটা অনেক বড় লোকনাথ বাবার মন্দির রয়েছে, তো সেখানেই চলে এসেছি। তো এখানে এসে দেখছি দুটো বড় বড় লাইন লাগানো হয়েছে, তো এখানে মানুষের প্রচণ্ড ভিড়। তো যাই হোক, আমরাও পুরো ফ্যামিলি দাঁড়িয়ে পড়লাম লাইনে। তারপরে কিছুক্ষণ দাঁড়ানোর পর চলে আসলাম মন্দিরের ভেতরে। আর লোকনাথ বাবার মূর্তিটা কিন্তু খুব সুন্দর। আর এই সময় লোকনাথ বাবার মূর্তিটাতে এত ফুল দেওয়া হয় আর এত সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর লাগে। আর তারপর আমরা এখানে বাবাকে এখানে ভোগ দেওয়ার পর চলে গেলাম অঞ্জলি দিতে। তো এখানে হচ্ছে অঞ্জলি দেওয়া হচ্ছিলো, তো আমরা পুরো ফ্যামিলি এখানটাতেই অঞ্জলি দিয়ে দিলাম। আর এইটা হলো লোকনাথ বাবার নতুন একটা মন্দির তৈরি করা হচ্ছে, তো পরবর্তীতে মন্দিরটা এখানে শিফট হয়ে যাবে। তার এখানে হচ্ছিল কীর্তন, তো কিছুক্ষণ দাঁড়িয়ে কীর্তন শুনলাম, বেশ ভালোই লাগলো। তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি, কিন্তু আবার ভাবলাম যদি কপিরাইট হয়ে যায় তার জন্য তোমাদেরকে কীর্তনটা শেয়ার করছি না। পুজো শেষ করে এখন আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এখানে মেলা বসছে, আর এই মেলাটা বিকালের পরের থেকে একটু বেশি জমজমাটে হয়, এখনও ভালো মতন বসেনি, যেহেতু এটা সকালের সময়, তো এর জন্য খুব একটা মেলা এখনও ভালো মতন সেজে ওঠেনি। তো যাই হোক, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতন টাটা।